ভিউয়ার্স, আমি আলমগীর হোসেন। আজ দীর্ঘ প্রায় 12টি বছর আমি প্রবাসে কাজ করি। তবে প্রবাস থেকে আমি কোনো কিছু তেমন একটা অর্জন করতে পারি নাই। বাট 12টা বছর প্রবাসে কাজ করার পর আজ আমি অবশেষে কি পেলাম? অবশেষে আমি কিছু পেলাম না এই প্রবাস জীবনে। জীবনের সুখ হারালাম, শান্তি হারালাম, অনেক কিছু হারিয়ে ফেললাম, অথচ আমি কিছু করতে পারলাম না। তবে যারা হয়তো সিদ্ধান্ত নিয়েছেন একেবারে দেশে বসে কোনো কাজ করতে পারছেন না, একটু প্রবাসে আসবেন, আপনাদের জন্য আজকের নিউজটা যে 12টা বছর আমি প্রবাসে আছি, তবে আমি কি এক টাকারও মালিক হই নাই? অবশ্যই ভাই হয়েছি, তবে সে টাকাগুলো এখন আর আমার নাই। এতটা বছর প্রবাসে কষ্ট করার পর সে টাকাগুলো আমার ভাইয়ের অ্যাকাউন্টে ছাড়তাম, আর সেই আমার ভাই আমার সাথে প্রতারণা করে ফেলছে। সে আমার টাকাগুলো নিয়ে নতুন করে একটা ঢাকায় একটা বাড়ি করছে, দোতলা বাড়ি করেছে। আর এখন আমি তাকে ফোন দিলে যদি আমার টাকার কথা বলি, তাহলে সে আমার সাথে উল্টো চেঁচামেচি করে। অথচ 12টা বছর আমি কষ্ট করলাম, আর সেই টাকার মালিক হতে পারলাম না।